এর একটু মোরালি ডাউন ছিলাম, কিন্তু আসলে আমি মনে করি সব আমরা যদি জিততে পারি তাহলেই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
একের পর এক হার, অনুশীলন না করা নিয়েও সমালোচনা। এ দলটার যেন পিঠ ঠেকে গেছে দেয়ালে। তারপরও নিজ সতীর্থদের ওপর আস্থা রাখছেন তাসকিন। প্রতিপক্ষ শ্রীলঙ্কা বলেই হয়তো হচ্ছেন আশাবাদী। ইনজুরি নিয়ে বিশ্বকাপে আসা তাসকিন অনেকটাই সেরে উঠেছেন। বোলিং অনুশীলন শুরু করেছেন স্পিড স্টার। বুধবার ঝালিয়ে নিয়েছেন ব্যাটিংটাও। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামার বিষয়ে আত্মবিশ্বাসী tiger vice captain.
Progress অনেক ভালো, প্রায় তিনটা বোলিং সেশন করতে পারলাম। স্লোলি স্লোলি প্রোগ্রেস হচ্ছে এবং প্ল্যান অনুযায়ী আগাচ্ছি। সো ওভারঅল ইমপ্রুভমেন্টস অনেক ভালো মাশাল্লাহ। তো এক্সপেক্ট করছি যে ফার্স্ট ম্যাচ থেকেই পারবো। কালকেও আরেকটা বোলিং সেশন আছে, তো সব কিছু স্মুথ গেলে ইনশাল্লাহ এক্সপেক্ট করছি ফার্স্ট ম্যাচ থেকে খেলতে পারবো।
Taskin Shoriful pace জুটি সম্প্রতি দারুণ সময় পার করছিল। দুজনের একসঙ্গে ইনজুরিতে পড়া তাই দলের জন্য ধাক্কা। শরিফুল প্রথম ম্যাচে না খেললেও পেস ডিপার্টমেন্ট নিয়ে আশাবাদী তাসকিন।
শরীফুলেরটা ভেরি আনফর্চুনেট ছিল, ওর মাত্র একটা বলই বাকি ছিল, তো ওই সময় ওর হাতে লেগে হাতটা ফেটে গেছে। তো এটা এখন আসলে মানে ওর ব্যাপারটা এখন বলাটা ডিফিকাল্ট, মাত্র তো দুই দিন আগে তিন দিন আগে হয়েছে। তো আশা করছি যে ও রিকভার হবে। শরিফুল যদি না খেলতে পারে এটা আমাদের বোলিং অ্যাটাকের জন্য একটু বিগ লস, কিন্তু তাও বাকিরাও সবাই ওয়েল প্রিপেয়ার্ড। আমরা বোলাররা সবাই কম বেশি সব কিছু নিয়ে কিন্তু ভালো ছন্দেই আছে।
যুক্তরাষ্ট্রে হওয়া ম্যাচগুলোর উইকেট নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, অবশ্য সেটা নিয়ে খুব একটা ভাবছেন না ঢাকা এক্সপ্রেস। শান্ত সাকিবরা বোর্ডে রান তুলে দিলে বাকি কাজটা বোলাররা করতে পারবে, সেই বিশ্বাসটা এখনও অটুট এই স্পিড স্টারের।
নিউ ইয়র্কের উইকেটটা তো একটু লো স্কোরিং ছিল, কিন্তু ডালাসের উইকেটটা আবার ডিফারেন্ট হইতেও পারে। তো সম্পূর্ণ আসলে অ্যাডজাস্ট করতে হবে কন্ডিশন অনুযায়ী। মোটামুটি একটা আইডিয়া গ্যাদার করতে পারছি যে কীরকম কন্ডিশন বা সিচুয়েশনে কেমন করে খেলতে হবে। আশা করছি এগুলো আপকামিং ম্যাচগুলোতে অনেক হেল্প করবে। আর পার্সোনালি আমি অনেক আশাবাদী যে এখানে যদি আমরা মোটামুটি টোটালও করতে পারি আমাদের পক্ষে ভালো কিছু করা সম্ভব।
তাসকিনের বিশ্বাস, মাঠে পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলেই জয় পাওয়া সম্ভব, যার জন্য সবার কাছে দোয়াও চাইলেন স্পিড স্টার।
আশা করছি ভালো কিছু হবে। আপনারা সবাই দোয়া করেন ফার্স্ট ম্যাচটা যাতে ভালো হয়।
সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ডালাস, যুক্তরাষ্ট্র।